আত্মরক্ষার জন্য প্রাণীরা নানা ধরনের কৌশল অবলম্বন করে থাকে। এদের মধ্যে কিছু প্রাণী সেই কৌশলকে একেবারে শৈল্পিক পর্যায়ে নিয়ে গিয়েছে। যেমন এই সাপেরা আত্মরক্ষার জন্য এক অদ্ভুত কৌশল অবলম্বন করে। এরা বিপদে পড়লে শুরুতে রুখে দাঁড়িয়ে বিষ ছুড়ে দেয়, তবে এতে কাজ না হলে শুরু করে অভিনয়, একেবারে মৃতের মতো ভান করে পড়ে থাকে। এদের নাম রিংখালস বা রিংনেকড Spitting Cobra. এদের নাম রিংনেকড Spitting Cobra হলেও এরা কোবরা প্রজাতির সাপ নয়। রিংহালসরা হ্যামাক্যাটাস জেনাসের একমাত্র সদস্য, যেখানে কোবরাদের নাজা নামক জেনাসে ভাগ করা হয়। তবে এরা কোবরা প্রজাতির সাপ না হলেও স্পিটিং কোবরাদের মতো বিষ ছুঁড়ে মারতে পারে। মূলত এদের ঘাড়ের সাদা ব্যান্ড ফনা ধরতে পারা এবং স্পিটিং কোবরাদের মতো বিষ ছুঁড়ে মারতে পারার জন্যই এদের নাম হয়েছে রিংনেকড Spitting Cobra. এই সাপেরা চার থেকে পাঁচ ফুট পর্যন্ত লম্বা হয়। এদের গায়ের রং কালচে বা লালচে, সাথে অসংখ্য রঙিন ক্রস ব্যান্ড থাকে। আবার এই ক্রস ব্যান্ডগুলো নাও থাকতে পারে। রিংহালসদের পাওয়া যায় দক্ষিণ আফ্রিকা এবং জিম্বাবুয়েতে। সাধারণত কৃষিজমি এবং পাথুরে জমি এদের থাকার জন্য আদর্শ জায়গা। এদের সবচেয়ে আশ্চর্যজনক বৈশিষ্ট্য হচ্ছে এদের আত্মরক্ষার কৌশল। ভয় পেলে এরা আত্মরক্ষার জন্য এক বিশেষ কৌশল অবলম্বন করে। প্রথমে গলা ফুলিয়ে শব্দ করতে থাকে, তার পরপরই প্রতিপক্ষের চোখ লক্ষ্য করে বিষ ছুড়ে দেয়। এভাবে এরা আট থেকে নয় ফুট দূরত্ব পর্যন্ত বিষ ছুড়ে মারতে পারে। আর এতেও যদি কাজ না হয় তখন শুরু করে অভিনয়। অভিনয়ে এরা একেবারে অস্কার পাওয়ার যোগ্য। এরা এমন নিখুঁতভাবে মরার ভান করে যে কেউ দেখলে মৃত সাপ ভেবে ভুল করতে বাধ্য। দেহকে সম্পূর্ণরূপে উল্টে ফেলে একেবারে জিহবা বের করে রাখে, যা দেখে বোঝার উপায় নেই এটি জীবিত সাপ। এরপর বিপদ কেটে গেলে এরা ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যায়। এই সাপেদের বিষের ধরন নিউরোটক্সিন এবং সাইটোটক্সিন, যা নার্ভাস সিস্টেম এবং টিস্যুকে নষ্ট করে দেয়। এছাড়া এদের বিষ চোখে গেলে তীব্র চোখ ব্যথা, জ্বালা পোড়া এবং সাময়িক অন্ধত্ব ঘটতে পারে। কোবরা জাতীয় সাপেদের সাথে এদের আরেকটি অমিল হল এরা ডিম পাড়ে না, সরাসরি বাচ্চা প্রসব করে। কিন্তু কোবরা জাতীয় সাপেরা ডিম পাড়ে, প্রতিবারে বিশ থেকে পঁয়ত্রিশটি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। সাধারণত এই সাপেদের আফ্রিকার গ্রামীণ এলাকায় দেখা যায় এবং এরাই পৃথিবীর একমাত্র সাপ যারা অভিনয় এবং বিষ ছুঁড়ে মারার মতো দুইটি ব্যতিক্রমধর্মী বৈশিষ্ট্যের অধিকারী। ভিউয়ার্স, আমাদের পরবর্তী ভিডিও কোন বিষয়ে বানাবো সে ব্যাপারে আপনাদের সাজেশন থাকলে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।